ভাই সামনে পিছনে glass hundred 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 percent original ভাই।
হ্যাঁ
দুই হাজার দশের এক্সিও ফিল্ডার জি এডিশনের ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি ভাই?
আজকে এই ভিডিওতে দেখাবো ভাই দুই হাজার দশের এক্সিও ফিল্ডার জি এডিশনের ভাই,
আচ্ছা, এক্সিও জি ফিল্ডার মূলত।
জি ফিল্ডার
ওকে, আর কালারটা দেখেন না ভাই, গ্রে কালার, অসাধারণ একটা কালার।
গ্রে কালার ভাই।
অনেকেই আছেন ভাড়ায় চালাবেন, নিজে ফ্যামিলি পার্সোনাল ইউজ করতে চান, একটা এক্সিও ফিল্ডার গাড়ি নিতে চান। আজকের এই গাড়িটা দেখেন, আমরা ফুললি বিস্তারিত দেখাবো। সবার আগে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো এম আর টি ভেহিকেল মার্ট, সাত বাই ছয় ষাট শহীদ রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে গেলে, এদিকে ঠিক গণভবনের উল্টা পাশে ভাই।
ওকে, গাড়িটার সামনে থেকে স্টার্ট করি ভাই।
জি ভাই, এই যে দেখেন একদম জি এডিশন বলছে এই কারণে, এই যে প্রজেকশন হেডলাইট অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট ভাই। আপনি বিশ সিরিয়ালের গাড়ি, সেফটি বাম্পার লাগানো আছে ভাই, অরিজিনাল অবস্থা আছে। যে বাম সাইড হেডলাইটটা একদম ফ্রেশ অবস্থা। আর বডি ভাই মাশাআল্লাহ একেবারে টিন বডি, এই যে একেবারে র অবস্থা আছে ভাই, একদম টিন বডি ভাই, ফ্রেশ। আর এই যে সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, সামনে পিছনে glass hundred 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 percent original ভাই, এতে কোনো ভুল নাই ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এই টায়ারের কন্ডিশন দেখেন না ভাই,
আর ভাই টায়ার একেবারে নতুন কন্ডিশন ভাই, আসে ওই রিংগুলা ভাই সেই অবস্থায় এই যে দেখেন।
আর রিমগুলো হলো জাপানি যে রিমগুলো আসে গাড়ির সাথে।
আর সিট কভার দিয়ে দেখছেন, লাক্সারি সিট কভার লাগাল, সেই আরামদায়ক একটা সিট কভার লাগানো ভাই।
আচ্ছা, আর গাড়িটা সফট টাচ এসি, যেহেতু জি ফিল্ডারের গাড়ি, মাঝখানে আমরেস্টও পাবেন।
জি ফিল্টার ভাই একদম একদম হান্ড্রেড পার্সেন্ট পাবে ভাই। এই যে কাপড়টা সহকারে ভাই ফ্রেশ অবস্থা, একেবারে কোনো খোলা কাটা মাই নেই, একেবারে ফ্রেশ ভাই। এই পিছনের চাকা, চারোটা চাকা ভাই সেম কন্ডিশন, একেবারে ফ্রেশ অবস্থা আছে চারোটা চাকা ভাই। আর পিছনে গ্লাস, এই যে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসই ভাই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই। এই যে সিএনজি করা আছে ভাই, sixty litre sixty litre C N G করা আছে। আর এই যে ব্যাকডালাটা আমি একটু দেখে, একেবারে ফ্রেশ অবস্থা ভাই, হিটিং হিস্টোরিতে কোনো হিটিং হিস্টোরি নাই, একেবারে ফ্রেশ ভাই, ফ্রেশ কন্ডিশন আছে ভাই। আর এই যে বডি ইনশাল্লাহ বলছি বল টিন বডি, টিন বডি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতে কোনো ভুল নাই ভাই, একেবারে ফ্রেশ। কোনো প্যাডগুলো দেখছেন অসাধারণ, কিন্তু বেশি ইউজ হইলে কিন্তু এই প্যাডগুলো ঝুলে যায়, একদম কি সুন্দর অসাধারণ আছে। আর এই যে আপনার মাস এই সুইচগুলা একেবারে ফ্রেশ, কোনো প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে ভাই, এই যে একেবারে ফ্রেশ অবস্থায় আছে ভাই।
গাড়িটা সফট টাচ এসি, আবার স্টিয়ারিংটা দেখেন ডাবল এয়ারব্যাগ, সিট কভারগুলো কিন্তু একটু uncommon seat cover.
সব চাটেছে। জি জি ভাই, uncommon bike ভাই, সিট কভার আনকমন কিন্তু আবার লাক্সারি সিট কভার, খুব আরামদায়ক ভাই, সফট একটা সিট কভার ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার একটু আমরা ইঞ্জিন রুমটা দেখাই।
জি ভাই,
আর জি করোলাতেই কিন্তু সামনের হেডলাইটগুলো প্রজেকশন পাবেন, এটাতে কিন্তু সামনে প্রজেকশন হেডলাইট।
জি ভাই, একেবারে
আর যেহেতু টয়োটার গাড়ি, টয়োটার ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন,
বিবিডি ইঞ্জিন ভাই, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে একেবারে ভাই, খুব ভালো অবস্থা আছে গাড়ির সাথে, ইঞ্জিন গিয়ার সব গাড়ির সাথে ভাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে ভাই।
ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশন কেমন ভাই? আচ্ছা আচ্ছা, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন এটা বলে দেন ভাই।
এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইস দেবো মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা ভাই, পনেরো লক্ষ আশি হাজার টাকা, দুই হাজার দশ মডেলের গাড়ি, জি, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরো লক্ষ আশি হাজার, দু হাজার এগারো মডেলের গাড়ি। আচ্ছা দশ মডেলের গাড়ি। আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো M R T vehicle mart, সাত বাই ছয়, সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে গলি ভাই।
ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন আর অসাধারণ গাড়িটা একটু এসে টেস্ট ড্রাইভ দিবেন, দেখবেন, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে।
জি ভাই,
আল্লাহ হাফেজ।
ভাই পছন্দ হবেই।